পঞ্চরত্ন জোড়া মঠ বরিশালের হিজলা উপজেলায় অবস্থিত প্রায় দেড়শো বছরের পুরাতন একটি ঐতিহাসিক স্থাপনা। মঠটি নিচতলায় দুইটি বর্গাকৃতির কক্ষের ওপরে নির্মিত, আর উপরে ওঠার জন্য রয়েছে বাইশ ধাপের একটি সিঁড়ি, যেগুলো এরকম অর্ধ গোলাকৃতির খিলানের ওপরে নির্মাণ করা হয়েছে। বাইশ ধাপের এই সিঁড়িটি পার হলেই উঠা যাবে মঠটির দোতলায়। এখানে পাশাপাশি দুইটি আলাদা মঠ রয়েছে, তাই স্থানীয়ভাবে একে জোড়া মঠ বলা হয়। দুইটি আলাদা কক্ষের উপর নির্মিত বলে মঠ দুইটির মাঝখানে এরকম গ্যাপ রয়েছে। প্রত্যেকটি মঠের মাঝখানে রয়েছে একটি বড় গম্বুজ, আর এর চারদিকে চার কোণায় রয়েছে আরো ছোট চারটি গম্বুজ। এই মোট পাঁচটি গম্বুজ থাকার কারণে এই মঠটিকে পঞ্চরত্ন মঠও বলা হয়। আর প্রত্যেকটি গম্বুজের চূড়াই হচ্ছে অলঙ্কৃত। জমিদার বরদাকান্ত মিত্র আঠারোশো নিরানব্বই সালে এই মঠটি নির্মাণ করেছিলেন। মঠটির গায়ে খোদাই করে এর নির্মাণ কাল লেখা রয়েছে বাংলা তেরোশো ছয় সন। সুন্দর এই মঠটি দেখতে হলে আপনাকে আসতে হবে হিজলা উপজেলার কাউনিয়া বাজারে। কাউনিয়া বাজার থেকে আরেকটি দশ টাকা অটো দিয়ে চলে আসতে পারবেন সুন্দর এই মঠটির সামনে। আর মঠটির পাশেই হচ্ছে এই জমিদারদের একটি নাট মন্দির।